Guys, welcome to piya das চ্যানেলের একটা নিউ ব্লগে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন, আমরাও ভালো আছি। আজকে আমার সোনার হ্যাপি বার্থডে, তাই সোনাকে সকাল সকালে বার্থডে উইশ করে দিয়েছি এবং সবাই করছে একে একে বার্থডে উইশ। আজকে দেখা যাক সোনার বার্থডেতে কী কী প্রিপারেশান হয়, কি কি করা হয়, কি কি সেলিব্রেশন করা হয়, সবই আপনাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে।
সকালে এসে এই যে ভাত চাপিয়ে দিয়েছি, আর মেয়ে বড় মেয়ে স্কুলে যাবে, তাই বড় মেয়ের জন্য চাউমিন করব। চাউমিন সেদ্ধ জল বসিয়েছি আর আলু কেটে ভাজা। জলের মধ্যে একটু তেল আর নুন দিয়ে দিয়েছি। চাউমিন হয়ে গেছে, ও স্কুলেও চলে গেছে। এবার দিদি মেয়ের জন্য 5 রকম ভাজা করছে, আর এদিকে আমি চাটনি বসাবো, আম দিয়ে চাটনি করব, জেলি জেলি চাটনি। আমগুলো পেকে গেছে কিছুটা, অনেকদিন ধরে আনা হয়েছিল তো, সহসা তো কাঁচা আম পাওয়া যায় না, পেয়েছে আপনাদের দাদা এনেছিল, তাই দিয়ে যে চাটনি করছি। তার সঙ্গে টমেটো দিয়ে ডাল, মাংস, 5 রকম ভাজা, পাঁপড় ভাজা, পায়েস। ডাল অল্প করেই করেছি। আর এই যে মাংসের জন্য পেঁয়াজ, আদা, রসুন কাটা হচ্ছে। আর আমার সোনা দেখুন কি বদমাশি করছে, বার্থডে গার্ল তো বার্থডে উইশ করলেই রেগে যাচ্ছে।
যে এখন স্নান করে আসলাম, এখন সোনাকে খেতে দেওয়া হবে বার্থডেতে, আর রাত্রে বার্থডে সেলিব্রেশন করা হবে। এখন দুপুরের খাওয়া দাওয়া অবশ্যই সেটা শেয়ার করছি আপনাদের সাথে, আপনারা দেখবেন। ওর জ্যাঠা ওকে খাইয়ে দেবে, আমি খাওয়া দাওয়া রেডি করতে যাচ্ছি। ঠিক আছে বন্ধুরা।
এই যে সোনাকে সোনার জেঠুর সঙ্গে খেতে দেওয়া হচ্ছে। এই যে 5 রকম ভাজা সাজিয়ে দেওয়া হচ্ছে, এই যে ডাল, এই যে মাংস, এবার চাটনি দেওয়া হবে, পায়েস দেওয়া হবে। সোনা একা একাই খাবে, জেঠুকে দেখুন খাইয়ে দিচ্ছে, তা খাবে না, ও একা একা খাবে। জেঠু বলছে আমি একটু খাইয়ে দিই, তাই একবার একটু এক গাল নিল, একা একাই মাথা পরি করে খেয়েছে।
হাতটা তুমি নিচে রাখো। হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
এই যে চাটনি দেওয়া হচ্ছে, এই যে পাঁপড় ভাজা দেওয়া হয়েছে, পায়েসটা গরম, এই যে পায়েসটা দেওয়া হলো।
জোকার দিতে হবে।
একটু বড় পাত্রে পায়েস দেওয়া হয়েছে, জ্যাঠা ভাইপো, ভাই সরি ভাইপো না ভাইজি, দুজনে মিলে খাবে। দুপুরে খাওয়া দাওয়ার পালন শেষ হয়ে গেছে। এবার এই যে বেলুন
একটু বেলুন দিয়ে
সাজিয়েছি, যতটা পেরেছি একটা
এই যে বেলুন দিয়ে,
তার মধ্যে কিছু কিছু বেলুন ফেটে গেছে। আর এই যে আমার শাশুড়ি মা আসছেন, আমার সোনা আসছে,
এই দেখেন বেলুন দিয়ে সাজানো হয়েছে।
পরে বাড়ি আসবে,
বেশি কিছু করতে পারিনি,
তাই মা ধান দুব্বো দিয়ে আশীর্বাদ
ভগবান যদি চায় আস্তে আস্তে বড় হবে, অনেক কিছু করবো।
আর আমার মেয়ে দেখুন নাচ করছে, কি বদমাশি করছে ঠাকুমার সাথে।
একটু নাচ দাও।
তুমি এই যে ফুটাটা।
আর এই যে কেক, ওর বার্থডেতে এই প্রথম এবছর ওর বার্থডেতে কেক সেলিব্রেশন করা হলো।
এই দেখুন কেকটা
আমার দাদাভাই পছন্দ করতো না, কিন্তু ওর পিসামশাই এনেছে বলে কিছু বলেনি। এই যে কেক সাজিয়ে দেওয়া হয়েছে।
আমাদের বিছানার পরে কাটবে।
এই কেকটা নিয়ে দেখুন আমার সোনা কি কীর্তিটা করে।
সোনা তো খুবই ব্যতিব্যস্ত হয়ে গেছে, খুবই আনন্দ হচ্ছে ও কেক কাটবে। বড় মেয়ে না আসলে কেক কাটতে পারছি না, বাড়ির সবাই ফ্যামিলির সবাই এক জায়গায় না হলে।
এই যে ওর নামও লিখে দেওয়া হয়েছে পৌষালী।
চলো বন্ধুরা, আস্তে আস্তে ওর কেক কাটিংটা আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই দেখুন ওকে কেক কাট, যে পায়েস দেওয়া হয়েছে, ধান দুব্বো দেওয়া হয়েছে, চকলেট দেওয়া হয়েছে সামনে।
বার্থডে গার্লের এদিকে ঘুমের চোখ টুলু টুলু, এদিকে কেক কাটবে।
এইবার এই যে কেকটা কাটার জন্য ব্যস্ত হয়ে যাচ্ছে।
দেখুন ব্যতিব্যস্ত হয়ে গেছে, খুব উত্তেজিত, লাইফের ফার্স্ট কেক কাটবে নিজের বার্থডেতে।
এদিকে বড় মেয়ে এখনো ঘরে ঢুকে পারেনি, রাস্তায় আছে। তাই দেখুন কি অবস্থা করছে, শুধু বলছে মা আমি কেক কাটবো, মা আমি কেক কাটবো।
প্রতিবারই দিদির বার্থডেতে দিদির সঙ্গে কেক কাটে। দেখুন এই ছুরিটা আমি তাইতে নিয়ে রেখে দিয়েছি যাতে ও কেকটা না কাটতে পারে।
দেখেন তাই চাকুটা আমি নিয়ে রেখে দিয়েছি।
সবাই আসছে, তারপরে কেক কাটবে।
এদিকে ঘুমও এসে গেছে, ঘুমিয়েও পড়বে, সারাদিন ঘুমায় না, দুষ্টুমি করে।
দেখুন ঘুমিয়ে পড়বে ও এক্ষুনি। সারাদিন দুষ্টুমি করে, ঘুমায় না, এত বদমাশ মেয়ে।
আরো আজকে বার্থডে।
আপনাদের কমেন্ট করবেন কাদের বাড়ি এর মতন এরকম দুষ্টু দুষ্টু এক এক পিস আছে,
ওই দেখেন কেকের গন্ধ শুনছে।
দাঁড়া।
ঠিক আছে? এই যে সোনা, happy birthday to you, welcome.
এই দেখেন,
আজকে তোমার কি? তাই সামনে এটা কি? তাই কে কাটবে? কে কাটবে? কেমন করে? আচ্ছা ঠিক আছে।
এই যে বড় মেয়ে ভিডিও করছিল, এই যে সবাই ওকে উইশ করছিলাম। এই যে ওর পিসি দাঁড়িয়ে, ঠাকুমা বসে, ওই যে আমি ওর পিসাই আর ওর বাবার কোলে।
Happy birthday to you.
না, অত দূরে বসলে কেকটা কাটবে কি করে? কোথায় বসেছে দেখো।
পা দে, পা সামনে দে, পা সামনে দে, পা সামনে দে।
নাও কেক কাটাও।
নাও এবার কাটো।
হ্যাঁ, পাশে ধর,
হ্যাপি বার্থডে।
হ্যাপি
Birthday to you.
জোকার দে,
ধরো, তুমি হাতটা ধরো।
Happy birthday,
হ্যাঁ, এরকম চৌকো করে।
ওই তো Happy birthday.
birthday to you. Happy birthday dear Poushali. Happy birthday to you.
Gopal কো
তলা থেকে তোলো।
ও পারে নাকি তোলবার? তোরা তুইলা দেবার পারস
হ্যাঁ, এবার মেয়েকে খাওয়াও।
Now happy birthday to you. খাও এতক্ষণ
এবার সোনা খাও, বাবাকে খাওয়াও, বাবাকে খাওয়াও, হাতে করে নাও বাবাকে, পিসাইকে।
ওই হাত ধরতে হবে না, এই হাতটা ধরো, এখানে ধরো, এখানে এখানে ধরো।
এইখান থেকে কাটতে হবে না।
না বাবাকে খাও।
পিসাইকে খাওয়াও।
তুই বসস না।
তারপরে পিসি, আরে আসো না।
আরে না যাও না, ও শীতে বাস পাচ্ছি না।
আমি এখন ক্যামেরাম্যান।
যা খুকুদে বয় সাইডে।
কি হলো?
চাট চাটি খা।
এই পদে বাবার 100 টাকা দে।
ধর।
দান দুব্বা দেবো কেমন, অত দূরে আমি। বাইচে থাকো মা বাবার কোল,
এবার পিসামশাই করেন।
মা বাবার কলবক দুইটা বাইচে থাইও, বিদ্যা বুদ্ধি দিও ঠাকুর, বিদ্যা বুদ্ধি দিও।
বুদ্ধি দাও, সুখে থাক, বেঁচে থাক,
মা বাবার কলবক দুইটা বাইচে থাইও।
আমি না শালিটা খেয়ে নিয়েছি।
তোমার আমি একটা এই নাও ক্যাডবেরি দিলাম।
খেয়ে নিয়েছিস?
হ্যাঁ, আমি শালি কেটে খেয়ে নিয়েছি।
ভালো করছিস।
পৌটাও খেয়েছে, শালিটা আমি খেয়েছি।
পিসিকে ডাকেন।
হ্যাঁ, পিসি আর কাঁথার ভিতরে ঢুকে গেছে, ওনার কাঁপাচ্ছে।
তুমি আশীর্বাদ করো মেয়েকে।
আরে মেয়েরা খালি ভাঙি লাগবে না, যে গেঞ্জি লাগিয়ে দেবে।
সেও আশীর্বাদ
আমাকে
দাদাকে একটা
মেয়ের বার্থডে সাজানো বেলুন নিয়ে এই যে খেলা করবে। এখন বলছে আমাকে সব বেলুন খুলে দাও, আমি খেলা করব। দেখেন এখন খেলা করবে। আর ওর ছেলেকে দেখবেন, ওর ছোট্ট একটা ছেলে, এই দেখেন ওর ছোট্ট ছেলেকে, এই যে কে চান করাবে, খাওয়াবে, মাথা ধোয়াবে, এ জ্বর হলে জ্বর মেপে ওষুধ খাওয়াবে, একে খাবার খাওয়াবে, সব কিছু করবে, সারাদিন এটাকে নিয়ে থাকে। এই যে এই চিজ একটা। বন্ধুরা, আজকের মতন ব্লগটা আমি এখানেই শেষ করলাম। আবার আপনাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ব্লগে। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করবেন, ইনস্টাগ্রাম থেকে দেখলেও ফলো করে দেবেন। Bye bye, tata. মেয়ে এখন ব্যাস ভীষণ জ্বালাচ্ছে, ওকে করে দিই। Good night.